তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই?
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
ভাবি, ছেলে মেয়েরা আলাদাভাবে কথা বলে নিক, আপনি কি বলেন?
ঠিক বলছেন রোমিও ভাই, যাও তোমরা আলাদাভাবে কথা বলে নাও।
আচ্ছা ভাইয়া, আপনারা ভাই বোন কয়জন?
আগে তো তিনজন ছিল, এখন তোমারে নিয়ে চারজন হইলো। আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
অরুণ দা, জাতীয় সঙ্গীত যদি পরিবর্তন হয় তাহলে আপনি কোন গান সাজেস্ট করবেন?
নার্গিসের গাওয়া একটা গান, সাথে যদি হিরো আলম দ্বৈত কণ্ঠে গায় তাহলে ওটাকে জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করা যেতে পারে।
অরুণ ভাই, কোন গানটার কথা বলতেছে?
এই কি করো তুমি এইগুলা?
কপালে চোখ নাই দেখো না আমি মেকআপ করতেছি।
আরে বোকা, মেকআপ তো তারা করবে যারা অসুন্দর।
কি বলো, তার মানে আমি মেকআপ ছাড়াই সুন্দর?
আরে ছাগল, তোর তো মেকআপে হবে না, তোর তো প্লাস্টিক সার্জারি করাতে হবে।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। এই তোমার দাঁতের ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
তুমি আইছো ভালো হইছে, নাও ডাক্তারের সাথে কথা বলো।
হ্যালো,
আপনার ওয়াইফের দুইটা দাঁত নষ্ট হয়ে গেছে, তুলে ফেলতে হবে, দুই হাজার টাকা লাগবে।
ডাক্তার, দাঁতের সাথে জিব্বাটাও তুলে ফেলায়েন, যত টাকা লাগে আমি দেবো।